আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান। আজকে হচ্ছে আপনাদেরকে একটা জেন্টস পার্লার দেখাবো। তো আগে পুরোটা ঘুরে দেখাই, তারপর বিস্তারিত আলোচনা করি। যেমন এই পাশ থেকে শুরু করি, এটা হচ্ছে আপনার কাউন্টার টেবিল। তো কাউন্টার টেবিল আমরা এখানে গোল্ডেন শিট ব্যবহার করছি। আর এ পাশে হচ্ছে যে আপনার পিছনে একটা জায়গা আছে, এবং কাউন্টার টেবিলটা হইতেছে আপনার পাঁচ ফিট বাই তিন ফিট। আর ভিতরে আমরা যে স্পেস আছে অনেক জায়গাগুলো রাখতে পারবো আর কি। আর এই পাশে যেমন এই বেসিং এর যে জায়গাটা, এটা হইতেছে স্টিল বোর্ড দিয়ে করা হয়েছে। আর লাইটগুলোও দেওয়া হয়েছে আপনার কালারিং, তিন কালার হয় আর কি। এই আর এখানে একটা শেলফ বানিয়ে দেওয়া হয়েছে যে কিছু মেডিসিন রাখার জন্য আর কি, এই মেডিসিনগুলো এখানে রাখার জন্য। তো এরকম টোটালে নয়টা সিট দেওয়া হয়েছে, নয়টা সিট। আর চেয়ারগুলো আছে, চেয়ারও নয়টা আছে। তো এই পাশ থেকে আপনার যেমন এখানে আছে একটা, এখানে আছে একটা, এই পাশে আছে, ওই পাশে পুরো এই সিরিয়ালে আছে চারটা, ওই সিরিয়াল আছে তিনটা। আর ওই পাশে একটা ই করে দেওয়া হয়েছে, ওইটা হলে মেডিসিন রাখার জন্য ওই বক্সটা। আর এইখানে যদি আপনার মানে হিয়ারিং মানে আরো অনেক সার্ভিসগুলো আছে, এই জন্য এই সাইডটা এটা করা হয়েছে। আর এই এটা আবার এই পাশে আসবো, ওইখানে একটা সোফা বসবো আর কি। আর এই পাশে হচ্ছে তিনটা বসানো হয়েছে, তিনটা তিনটা। আর এইখানে সিলিং এর কাজও করা হয়েছে। সিলিং এর এই যে শিটগুলো দেখতেছেন, এগুলো গোল্ডেন শিট, উপরে উপরে এগুলো গোল্ডেন শিট। আর হচ্ছে লাইট ব্যবহার করা হয়েছে আর কি। উপরে এই যে সিলিং এর দেখতেছেন, এটা রোহিতন সিস্টেম করা হয়েছে। এটা একটু ভালো করে দেখানো পিছনে। আর এই পাশে হচ্ছে আপনার কেসির যে মডেলটা আছে, চিরুনি আর কেসি, তো এই কেসির মডেলটা করা হয়েছে আর কি। আর মাঝখানে হচ্ছে আপনার লাইট দেওয়া হয়েছে। আর ওয়ালে যে দেখতেছেন, ওয়ালে হইতেছে আপনার প্রত্যেকগুলোই ওয়ালপেপার লাগানো হয়েছে। এই সবগুলো ওয়ালপেপার, চার মধ্যে ওয়ালপেপার, কিন্তু দুই কালার ওয়ালপেপার ব্যবহার করা হয়েছে আর কি। আপনার ওই পাশে হয়েছে একটু ডিফেন্স কালার, আর ওই পাশেও একই একই মডেল আর কি।
টোটালে হচ্ছে আপনার আটটা সিট ফেলানো হয়েছে। প্রথম আমরা নয়টার প্ল্যান করেছিলাম, কিন্তু নয়টা হয় নাই। এই জায়গা হচ্ছে আপনার, এই জায়গা হচ্ছে একটা মায়ের গেছে আর কি, এখানে লাইন করা আছে। তো এই জায়গাটা হচ্ছে চেয়ারের জন্য আপনার কাজ করতে একটু অসুবিধা হয় দেখে, এই জন্য এইখানে হচ্ছে আপনার দুইটা দেওয়া হয়েছে, দুইটা। মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের কাজটা অনেক সুন্দর হয়েছে আর কি। আর হচ্ছে আপনারা যারা কাজ করতে চান অথবা যারা করাতে আগ্রহী আছেন বা কোনো কিছু জানার থাকে তাহলে ফোন দিবেন বা ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। আর এইখানে আমরা জালি যেটা আছে ওই পাশে যদি মেসেজ বা ই করা হয় তখন দেখা গেছে এটার জন্য তিনি হালকা বোঝা যায়। এই তো আমাদের এই কাজের সময় লাগছে প্রায় আপনার পঁচিশ দিনের মতো। তো আশা করি আপনারা যারা কাজ করাতে চান বা কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। WhatsApp ইমো নাম্বার দেওয়া থাকবে, তো যোগাযোগ করতে পারেন যদি কোনো কিছু জানার দরকার পড়ে বা কোনটার কী দাম, বা অথবা দেখা গেছে একটা গ্লাস বা দুইটা গ্লাস বা চারটা গ্লাস নিলেন অথবা দুইটা চেয়ার নিলেন, এগুলোর দামও জানতে পারবেন, বা অথবা যদি নিতে চান বা নিতে পারবেন। তো আশা করি ভালো থাকবেন। যাদের কাজ করানোর ইচ্ছা আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।